দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৪ শতক জমিতে ৩ ইউনিট একটা ৬তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। কখনো বহুতল বাড়ির ডিজাইন করি আমরা, কখনো আমরা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো মসজিদের ডিজাইন করি। যখন যেটা আমাদের ক্লায়েন্টের চাহিদা থাকে সেই ক্লায়েন্টের চাহিদার পরিপ্রেক্ষিতে আমরা ডিজাইনগুলো সাবমিট করি। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করে থাকি এবং আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে আমরা ডিজাইনের কাজ করে থাকি। আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ আছে। আমরা অনেক প্রবাসীদের কাজ করে থাকি, আমাদের ম্যাক্সিমাম কাজই আমরা প্রবাসীদের করে থাকি। তো তারা দেশের বাইরে থাকে, তাদের কষ্টার্জিত অর্থে তারা বাড়িগুলো করে এবং সে তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা দিনরাত পরিশ্রম করে আমরা কাজগুলো করে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, দেখাবো যে ৪ শতক জমিতে কী করে ৩টে ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে লম্বা মতো জায়গাটা কিন্তু সোজা না বা স্কোয়ার না কিংবা আয়তাকার না, একটু আঁকা বাঁকা আছে জায়গাটা। তো এখানে তিন দিকে রাস্তা আছে। তো এখানে আপনি দেখছেন যে সামনের দিকে রাস্তাতে 3টা 4টা দোকান রাখা আছে, একটা গার্ড রুম আছে, একটা টয়লেট সহ, এবং এখানে একটা ইউনিট দিয়ে একটা ড্রয়িং ডাইনিং বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে, বাকিটা পার্কিং জোন রাখা হয়েছে। এই অংশ দিয়ে আপনি র্যাম দেখছেন, এখান দিয়ে দুটো পার্কিংয়ের জন্য গাড়ি রাখা আছে। তো এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোর, সিঁড়ি আছে, লিফট আছে। আর হচ্ছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, দেখাবো যে কী করে 3টে ইউনিট করা হচ্ছে ৪ শতক জমিতে, সেটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, তো এই সে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে এখানে গ্যারেজের ভিতর দিয়ে লবিতে আসবে, আসার পর unit A B C, unit A যদি আসে, ইউনিট এতে মাত্র 661 স্কোয়ার ফিট, 661 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বারান্দা আছে, স্লাইডিং ডোর আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে এই 661 স্কোয়ার ফিটের এই ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট এ। ইউনিট বি যদি আমি যাই, ইউনিট বিতে একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং, মাত্র 414 স্কোয়ার ফিট। এখানে ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন, একটা কমন টয়লেট আর একটা বেডরুম, বেডরুমের সাথে একটা এল শেপের একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে আপনার হচ্ছে ইউনিট বি, একটা বেডরুম, একটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। ইউনিট সি যদি আমি যাই, 564 স্কোয়ার ফিট, এখানে দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং ডাইনিং। এখানে একটা কিচেন আছে, একটা টয়লেট আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে আর একটা বেডরুম রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিট সি সাজানো হয়েছে। তো দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি নির্মাণ করা যায়, প্রথমে ফাউন্ডেশন খরচ আসে। ফাউন্ডেশন খরচ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে footing, short column, grade beam, এ পর্যন্ত যে খরচটা আসবে সেই খরচটাকে ফাউন্ডেশন খরচ বলে। সে খরচটা আপনি প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। তারপর যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে কাস্টিং খরচ। কাস্টিং খরচ বলতে বিম, কলাম, ছাদ, বিম, কলাম এবং ছাদ বোঝায়। তো হচ্ছে বিম, কলাম, ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে 650 টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে 70 লক্ষ টাকা হলে ফাউন্ডেশন বাদে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, ছয়তলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতন যেমন আছে তেমন যদি আমি হুবহু করতে চাই, লিফট সহ ফাউন্ডেশন সহ এরকম ছয়তলা করতে চাই, তাহলে আমার 2 কোটি 20 লক্ষ টাকা খরচ হবে এরকম একটা বাড়ি তৈরি করতে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।